আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ। অসম্ভব সুন্দর একটা ফুল, ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ। দামে কম, ফুলে বেশি। বাগান বিলাস ফুল গাছ অনেক অনেক ভালোবাসি। এই যে দেখুন ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছটা আমরা 280 টাকা 300 টাকায় বিক্রি করে থাকি, কিন্তু আমাদের ভিডিও দেখে যারা নেবে ফেব্রুয়ারি মাসের অফার হিসেবে থাকছে মাত্র 250 টাকায় বাগান বিলাস ফুল গাছ ক্যালিফোর্নিয়া গোল্ড ফুল সহ গাছ নিতে পারবেন মাত্র 250 টাকায়। 1.5 থেকে 2.5 ফুট 3 ফুট গাছ রয়েছে ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ। মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিয়ে থাকি। ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল, দামে কম ফুলে বেশি। বাগান বিলাস ফুল গাছ অনেক অনেক ভালোবাসি। ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছটি খুবই সুন্দর একটা জাত এবং খুবই অযত্নে অবহেলায় হয়ে থাকে এই জাতটি। তেমন কোনো একটা যত্নের প্রয়োজন হয় না বললেই চলে। খুবই সুন্দর ফুল দেয়, অনেক ফুল দেয়। ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ চাইলে আপনারা মা নার্সারি থেকে কালেকশন করে নিতে পারেন। বিশেষ অফার চলছে 250 টাকায় মাত্র, 250 টাকায় মাত্র ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ পেয়ে যাবেন আমাদের নার্সারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছ পৌঁছে দিয়ে থাকি। প্লাস্টিকের ক্যারেটে ভরে আমরা গাছ পৌঁছে দেই। সর্বনিম্ন দুটি গাছ আপনার কিনতে হবে। মা নার্সারি, মধুমতি।